পৃথিবীর বহু মানুষের একমাত্র স্বপ্নের দেশ america। সবারই মনে ইচ্ছে জাগে america আসার। আর মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে america এসে থাকে, যেখানে অনেক জীবনের রিস্কও রয়েছে। তো আমি যেহেতু america থাকি, অনেকে আমার ইনবক্সে কমেন্ট করেন যে আপু america সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করেন। তখন আমি america সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করি আর চেষ্টা করি আপনাদেরকে জানাতে। অনেকে জানতে চান যে আপু কীভাবে আসতে হয়, আপনি নিয়ে যান, আপনি একটু হেল্প করেন। অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, অনুরোধ জানান। আসলে এগুলো দেখলে আমার খুবই খারাপ লাগে, কারণ আমি যেহেতু আমেরিকায় থাকি, অনেকেই বলে যে নিয়ে যান, আত্মীয় স্বজনরাও বলে কেন নিয়ে আসেন না আমাদেরকে, সবাই তো america যাচ্ছে। হ্যাঁ, সবাই america আসছে কোনো না কোনো উপায়ে, কিন্তু আমি যে ভিডিওগুলো তৈরি করে থাকি সেই ভিডিওগুলো সাধারণত লিগেলি থাকে, কারণ আমি এমন কোনো পথ দেখাই না যার জীবনের রিস্ক রয়েছে। তো মানুষ জীবনের রিস্ক নিয়ে বিভিন্ন উপায়ে america আসছে, এটা একদম 100% রাইট কথা। তো আপনারাও আসতে পারেন বিভিন্ন রিস্ক নিয়ে। আমি সেই রিস্ক সম্পর্কিত ভিডিও তৈরি করি না। অনেকে আমাকে বলেন যে আপু আপনি নিয়ে যান america, তো আমি তো সবাইকে আনা সম্ভব না। তো আমার মাধ্যমে যারা আসতে পারবে আমি আজকে তাদের সম্পর্কে বলবো যে কে কে america আসতে পারবে আমার মাধ্যমে। তো শুনে নিন কে কে আসতে পারবে আমার মাধ্যমে। নাম্বার 1, প্যারেন্টস, মানে বাবা মা। আমি অলরেডি আমার বাবা মাকে এনেছি, আমার হাজব্যান্ডও তার বাবা মাকে এনেছে। নাম্বার সেকেন্ড যেটা, সেটা হলো হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী। স্বামী থাকলে স্ত্রীকে আনতে পারবে, স্ত্রী থাকলে স্বামীকে আনতে পারবে। আর এগুলো সবগুলোই বৈধ বিষয়। নাম্বার 3, চিলড্রেন, ছেলে মেয়ে। ছেলে মেয়েও আনতে পারবে বাবা মা, 18 বছরের নিচে যারা থাকে তারা আসতে পারবে সাথে। তারপর পর্যায়ক্রমে আসতে পারবে, বাবা মা সিটিজেন হয়ে ছেলে মেয়েদেরকে অ্যাপ্লাই করলে আসতে পারবে। নাম্বার 4, সিবলিং, ভাই বোন। যেমন আমি আমার ভাই বোনকেও আনতে পারবো। একটু লং প্রসেসিং, মানে কমপক্ষে 15 বছর সময় লাগবে। নাম্বার 6, গ্র্যান্ড প্যারেন্টস, যেমন দাদা দাদি, নানা নানি, মানে পর্যায়ক্রমে আমার মাধ্যমে সবাই পর্যায়ক্রমে আসবে।
নাম্বার 7, আঙ্কেল। আঙ্কেল মানে চাচা, মামা, খালা, ফুপা, এগুলো আসতে পারবে পর্যায়ক্রমে, লং প্রসেসিং এবং বৈধ উপায়ে আসবে তারা। নাম্বার 8, আন্ট, যেমন চাচি, মামি, ফুপু, এগুলো আসতে পারবে। নাম্বার 9 আসতে পারবো নেসিস, মানে ভাতিজি, ভাইজি, সবাই পর্যায়ক্রমে আসতে পারবে। যেমন আমি অ্যাপ্লাই করেছি আমার ভাইয়ের জন্য, তো ভাইয়ের ছেলে মেয়েও আসতে পারবে, কারণ এরা আমার ভাইজি, ভাইয়ের ছেলে। তারপরে আসতে পারবে নাম্বার 10, নেপো, মানে ভাইপো, বোনপো, মানে যা আছে সবই আসতে পারবে। এবং এসব নিকটবর্তী আত্মীয় স্বজন কোনো যোগ্যতা ছাড়াই america আসতে পারবে। আর একটু লং প্রসেসিং, আর এটা সবসময় আমি বলে থাকি, কারণ আমি লিগেলি ভিডিও তৈরি করে থাকি। আর আমার মতে এক কথায়, মানে সহজ ভাষায়, আমার 14 গোষ্ঠী আসতে পারবে আমার মাধ্যমে। আর সেটা সময় লাগবে, দীর্ঘমেয়াদী প্রসেসিং। যেমন আমার ভাইদের জন্য আমি অ্যাপ্লাই করেছি, 7 ইয়ার্স হয়ে গেছে, তো আরও 7 ইয়ার্স লাগবে। খুবই লং প্রসেসিং, বৈধ উপায়ে আসা। তো আমি যাদেরকে বলি বৈধ উপায়ে আসার জন্য, তো মানুষ বিভিন্ন উপায়েও অনেকভাবে আসতেছে। তো আজকের ভিডিওটি কোনো গুছানো না, শুধু বললাম যে আমার মাধ্যমে কে কে আসতে পারবে দীর্ঘমেয়াদী প্রসেসিংয়ের মাধ্যমে। আর আমার মাধ্যমে যারা আসবে সবাই বৈধভাবে আসবে।